আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, সেটা হলো বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সভাপতি সভাপতি বা প্রধান বলেন যাই বলেন, মুখ্য সচিব বলেন, বাদিউল কবির সহ মোট চারজন অ্যারেস্ট হয়েছেন আজকে বিকেলে। অ্যারেস্ট হওয়ার কারণটা হলো গতকাল দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সচিবালয় ভাতার দাবিতে কিছু সংখ্যক কর্মচারী অর্থ উপদেষ্টাকে দীর্ঘক্ষণ অবরুদ্ধ করে রাখেন এবং গতকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনী, যেহেতু এটা কেপিআই ভুক্ত একটা এলাকা, এখানে সমস্ত রকম মিছিল, আন্দোলন, সমাবেশ করা, বিক্ষোভ করা একেবারে নিষিদ্ধ। যে কারণে ছয় পাঁচ থেকে ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পরে অর্থ উপদেষ্টা বের হয়ে যান আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে এবং আইন শৃঙ্খলা বাহিনী গতকাল থেকে আজকে পর্যন্ত সেখানে নিরাপত্তা জোরদার করেন। আজকে একই দাবিতে কিছু সংখ্যক কর্মচারী বাদিউল কবির সহ সচিবালয় ভাতা ভাতা দাবির জন্য একই কাজ করেন এবং তারা দাবি করেন যে আজকের দিনের ভিতরেই ভাতা প্রজ্ঞাপন জারি করতে হবে। তাদেরকে বারবার সেখান থেকে চলে যেতে বললেও তারা সেই একই অবস্থানে অবস্থান করে। এর ফলে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে বাদিউল কবির সহ সভাপতি বাদিউল কবির সহ আরো তিনজন, মোট চারজনকে পুলিশ হেফাজতে নিতে বাধ্য হয় এবং তাদেরকে পুলিশ হেফাজতে নেয়। এটাই হলো আমাদের নবম জাতীয় পে স্কেলের যে দাবি ছিল, সেই দাবি থেকে সরে এসে যখন সচিবালয় ভাতা নিজেদের স্বার্থের কথা চিন্তা করছে, তখনই কিন্তু তারা এই সমস্যার সম্মুখীন হয়েছে। আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং নবম জাতীয় পে স্কেল নিয়ে কাজ করবে এই দাবি থেকে সরে এসে। তো ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।